শুক্রবার সন্ধ্যায় কাঞ্চননগর হিন্দু মিলন মন্দিরের পরিচালনায় এক যোগ শিবিরের আয়োজন করা হয়। রথতলা কাঞ্চননগর হিন্দু মিলন মন্দিরের উদ্যোগে এই যোগ শিবিরের আয়োজন করা হয় বিশ্ব যোগ দিবস উপলক্ষে। এখানে ছাত্রছাত্রীরা তাদের যোগাসন প্রদর্শন করেন। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন এই হিন্দু মিলন মন্দিরের সন্ন্যাসীরা। এখানে প্রধান অতিথি হিসেবে হাজির ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। শুনে নেব বিধায়কের বক্তব্য।
সামনে রেখে আজকে সারা বিশ্ব জুড়ে যেভাবে বিভিন্ন জায়গায় এই যোগা দিবসকে পালন করা হচ্ছে, আমাদের বর্ধমান শহরে সকাল থেকে বহু জায়গায় আমি নিজে আজকে বিভিন্ন জায়গায় উপস্থিত হয়েছি। আমাদের এই রথতলা হিন্দু মিলন মন্দিরের উদ্যোগে, যার মূল উদ্যোক্তা আমাদের এই সংস্থার সম্পাদক মাননীয় সুনীল চন্দ্র সরকার মহাশয়, তিনি এই যোগাসন শেখাবার জন্য বেশ কিছু আমার ছোট ভাই বোনেরা যারা এখানে প্রতিদিন যোগাসন শিখছেন, তারা এখানে স্কুল একটা খোলা হয়েছে। এই অনুষ্ঠানের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানীয় পিতামাতারা, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা জানি যে এই যোগাসনের মধ্য দিয়ে বিভিন্ন রোগ, যে রোগে এখন আমরা প্রতিটি মানুষই বিভিন্নভাবে আক্রান্ত, কিন্তু আমরা যদি কেউ 24 ঘন্টার মধ্যে কিছু সময় আমরা বার করে নিই যে আমরা যোগাসন করব, তাহলে দেখা যাবে শরীরে আর কোনো রোগ থাকবে না। কারণ আমরা প্রতিটি মানুষই বিভিন্ন রোগ আমাদের সবার আছে, এবং সেখান থেকে যদি আমরা বাঁচতে চাই, আমরা যেমন পড়াশোনা করি, খেলাধুলা করি, গান বাজনার সঙ্গে আমরা যদি সবাই একটা সময় যোগাসন করি, এই ছোট ছোট ভাই বোনেরা এরা যদি এখন থেকে করে, তাহলে তাদের শরীরে কোনোদিন আর কোনো রোগ আক্রান্ত করতে পারবে না। এবং আজকালকার দিনে আপনারা জানেন যেভাবে ওষুধের দাম বাড়ছে, মানুষ ওষুধ কিনতে পারে না, তারপরে ভেজাল ওষুধে সরাসরি আপনি রোগে ওষুধ খাচ্ছেন, আপনি তো গাদা গাদা টাকা দিয়ে ওষুধ কিনে নিয়ে আপনি খাচ্ছেন, আপনি ভাবছেন আমার রোগ ভালো হয়ে যাবে, কিন্তু যে ওষুধটা আপনি খাচ্ছেন আদৌ সেই ওষুধটাই আপনার সেই রোগের কাজ হবে কিনা আপনি নিজেও।
জানেন না, ভেজালে ভরে গেছে ওষুধ কারবারে, আর এত দাম বাড়ছে ওষুধে। আমি প্রতিটি পিতামাতার কাছে আবেদন করব, আপনারা পড়াশোনার সঙ্গে সঙ্গে যদি এইভাবে যোগাসন আপনারা ছেলে মেয়েদের করান, তাহলে সেই ছেলে মেয়েটা কোনোদিন কোনো রোগে আক্রান্ত হবে না। শুধু ছোটরাই নয়, বড়দেরও করতে হবে। বড়দেরও তো অনেক বয়স হয়ে যাওয়ার পর বিভিন্ন ভাবে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, বিভিন্ন ভাবে তার বিভিন্ন রোগের দেখা যায়। কিন্তু সেটা যদি আমরা যোগাসন করি তাহলে সেটা থেকেও উপকৃত হয়ে যায়। অনেকে ক্যান্সারে ধরা পড়েন, কিন্তু সেই ক্যান্সারের প্রথম অবস্থা থেকে যদি আপনি যোগাসনের মধ্যে থাকেন তাহলে সেই ক্যান্সার থেকেও মুক্ত পাওয়া যায় যদি যোগাসন করে। আমাদের কঙ্কাল কালীবাড়ি বৃদ্ধাশ্রমেও আমাদের যোগাসন শেখায়। কত বয়স্ক মানুষ তারা প্রতিদিন তারা যোগাসন করছেন বলেই তারা বেশি রোগে আক্রান্ত হচ্ছেন, এবং আমাদেরও ভালো লাগছে যে অত বয়স্ক মানুষ খুব একটা কারো বিশেষ রোগ হচ্ছে না। আস্তে আস্তে এই যোগাসনের সংখ্যা বাড়ছে। আমরা বর্ধমান শহরে বিভিন্ন জায়গায় দেখি বিকালবেলায় বিভিন্ন জায়গায় এই যোগাসন শেখানো হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব, আমরা হয়তো সময়ের জন্য পারি না, কিন্তু আমরাও যদি এইভাবে একটু যোগাসন করি তাহলে আমাদের শরীরও ভালো থাকবে। আমরা যেরকম সারাদিন পরিশ্রম করছি, আমরাও আমাদের দিক থেকে ভালো থাকবো। আর আমার শরীর যদি ভালো থাকে তাহলে আমার মন ভালো থাকবে, আমার সব কাজ করতে আমরা ভালো পাবো। তাই শরীরকে সবার আগে ভালো রাখতে হবে। আর শরীরকে যদি ভালো রাখতে হয় তাহলে আমি মনে করি সবাই যদি যোগাসনের মধ্যে দিয়ে আপনারা চলতে পারেন তাহলে সবার সবকিছু ভালো থাকবে। শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগবে না। তাই শরীর ভালো রাখতে হলে আমাদের একটা সময় যোগাসনের জন্য সবাইকে একটা টাইম বেছে নিতে হবে যে আমি যে বিভিন্ন জায়গায় যে স্কুল আছে, যেমন এই ভারত সেবা সংঘ এখানে রয়েছে, যে আমি যোগাসন শিখবো, সেটা কম বয়স হোক আর বেশি বয়স হোক, সবার ক্ষেত্রে উপকার রাখবে এবং সবাই কিন্তু আমরা রোগমুক্ত হতে পারবো এই যোগাসনের মাধ্যমে। তাই আমি সবার কাছে অনুরোধ করব, ভালো লাগছে যে আজকে ভারত সেবা সংঘ আজকে 100-র উপরে ছেলে মেয়ে যারা এখানে প্রতিদিন যোগাসন শিখতে আসেন, আমাদের মাস্টারমশাইরা রয়েছেন, তারা শেখাচ্ছেন। আমি ভোর 5টার সময় আজকে টাউন হলে আমাদের বর্ধমানের সব থেকে বড় যোগাসনের যে সংস্থা, তাদের আমি কয়েক বছর ধরেই আমি সকালবেলায় সেখানে উপস্থিত থাকি। আমাদের ভারত সেবা সংঘের মহারাজ নীলপুরে তিনিও ছিলেন, অনেক মহারাজেরা ছিল। আমি সবাইকে বলবো, সবাই নিজেরা যেমন করতে হবে এবং ছোট ছোট ছেলে মেয়েকে এখন থেকে আপনারা পড়াশোনার মতো আপনারা যোগাসনেও ভর্তি করুন, তারা করুক, তাহলে আপনি দেখবেন আপনার ছেলে মেয়ে কোনোদিন কোনো রোগে আক্রান্ত হবে না। আপনার ছেলে মেয়ের অসুস্থতা নিয়ে আপনাকে ভাবতে হবে না, ছেলে মেয়ে ভালো থাকবে, সব দিক থেকে ভালো থাকবে। সেই যোগাসন আপনারা সবাই করবেন। সবাইকে আমি, আমার বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, আমার সম্মানীয় সুনীল চন্দ্র সরকার মহাশয়, আমার শিক্ষক শিক্ষিকারা এবং নিচে আমার অনেক বৌদিরা, বোনেরা, ভাইয়েরা সর্বস্ব রয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই।